আজ কদমতলা গভর্নমেন্ট কোয়ার্টার ইয়ং অ্যাসোসিয়েশনের কুড়িতম রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল। আজকের এই রক্তদান শিবির পায়েলগাঁয়ের পাকিস্তানি সন্ত্রাসবাদী হামলায় ছাব্বিশ জন নিহত ভারতীয়দের স্মৃতির উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়। মোট পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। আজকের এই রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী মনোজ তিওয়ারি, বিশিষ্ট আইনজীবী সব্যসাচী চ্যাটার্জি, প্রধান উপদেষ্টা সন্তোষী সান্তালিয়া, বাবলু সান্তালিয়া, প্রাক্তন কাউন্সিলর মৌসুমী ঘোষ, মৃত্যুঞ্জয় ঘোষ ও ফুটবলার মনোজিৎ দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
হ্যাঁ হ্যাঁ আমরা বরণ করে নিচ্ছি আমাদের মাননীয় অতিথি সন্তোষী সান্থালিয়া মহাশয়, সংঘের সদস্য সঞ্চিতা ভট্টাচার্য এবং প্রস্তাবক। আমরা উত্তরীয় উত্তরীয় পড়িয়ে দেবেন সংঘের সদস্য করবী ব্যানার্জি। সম্পাদক মাননীয় মৃত্যুঞ্জয় ঘোষ মহাশয়, ওনাকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছে পুলক খাঁড়া, পিন্টু সরকার।
রাজ্যের ক্রীড়া যুব কল্যাণ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী মাননীয় মনোজ তিওয়ারি মহাশয়কে ব্যাচ পরি উত্তরীয়।
কদমতলা গভর্নমেন্ট কোয়ার্টার্স ইয়ং অ্যাসোসিয়েশনের রক্তদান করে আগত রক্তদাতাদের আমরা সংঘের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।
ইয়ং অ্যাসোসিয়েশন আয়োজিত আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে আমরা সকলে মিলিত হয়েছি। Kadamtala government quarters young association, যাদের সঙ্গে আন্তরিকতার যোগসূত্র এতটাই, যাদের যে কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি। আজকের এই রক্তদান শিবিরই নয়, সারা বছরই তারা সাধারণ মানুষের পাশে থেকে কিছু করার চেষ্টা করে। রক্তদান এক মহান দান, যে দানের মধ্য দিয়ে আমরা একজন মুমূর্ষু অসহায় মানুষের জীবনকে ফিরিয়ে দিতে পারি। রক্তের কোনো ভাগ নেই, রক্তের কোনো বিকল্প নেই। তাই আজকের এই রক্তদান শিবিরে যারা স্বেচ্ছায় রক্তদান করছেন তাদের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ।
এই কদমতলা গভর্নমেন্ট কোয়ার্টার যাদের উদ্দেশ্যে এই স্মৃতির উদ্দেশ্যে যে রক্তদান শিবির করছে, কাশ্মীরের পহেলগাঁওয়ে পাকিস্তানি সন্ত্রাসবাদীদের অত্যাচারে যারা খুন হয়েছেন তাদের কি বলবেন?
দেখো, এইটা তো বলার কিছু নেই। মানে আজকে যে আমরা আজকে যে আমরা এই গভর্নমেন্ট কলোনির আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাদেরকে মনে রাখাটাই সবচেয়ে বড় আ, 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 ব্যাপার। কেন অনেক দিন হয়ে গেছে, এখন আমি মনে করি অনেকেই মানে বেশি শতাংশ পপুলেশন ভুলে গেছে, কিন্তু আজকে যে এনারা ওইটাকে মাথায় রেখে রক্তদান শিবির করেছে, সেটা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আর এরকম যেটা হয়েছে আমরা তো কন্ডেম করি, আর সন্ত্রাসবাদীদের তো কোনো ধর্ম হয় না, আর যেভাবে ওরা এটা ঘটিয়েছে সেটা মানে একদম চোখে দেখা যায় না। অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা থাকবে কি যাদের যাদের পরিবার থেকে সদস্যরা মানে শহীদ হয়েছে তাদেরকে ভগবান যেন আরও শক্তি দেয়, মানসিক কথাটা মানে মেন্টাল মেন্টাল ব্যাপারটা যেন আরও স্ট্রং করতে পারে। কেন আমাদের তো জীবনটা নর্মাল চলছে, বাট ওদের জীবনে অনেক বড় দুর্ঘটনা, আর তারা এই সারা জীবন এটাকে নিয়ে তাদেরকে চলতে হবে। তাই ভগবান যেন ওদেরকে আরও স্ট্রং বানায়, শক্তি দেয়।
দাদা, অপারেশন সিঁদুর নিয়ে কিছু বলুন।
কিছু বলবো না, যা আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেই প্রচেষ্টা করছে, জবাব দিয়েছে ভালোই, যা শুনে যা দেখে বুঝতে পারছি। সেখানে আমাদের দেশের ব্যাপারে কোনো রাজনৈতিক হওয়া উচিত নয়। রাজনৈতিক।
যে রক্তদান শিবির হচ্ছে সেটা কিছুদিন আগে পহেলগাঁওয়ে কিছু ভারতীয়কে আপনাদের পাকিস্তানের, আপনাদের না সরি, পাকিস্তানের সন্ত্রাসবাদীদের হাতে নিহত হওয়ার তাদের স্মরণে হচ্ছে। এই ব্যাপারে আপনি কি বলবেন?
দেখুন, টেররিস্টে তো কোনো জাত হয় না। আমার কিছু চেনাশোনা আছে কাশ্মীরে, তারা ব্যবসা করে, আমার কানেক্টেড আছে। তারা বলে কি দাদা এতে তো ক্ষতি আপনাদের হয়নি, মারা গেছি আমরা। বলে আমাদের জীবিকা, ট্যুরিস্ট আসবে না, স্কুল কলেজ সব বন্ধ, ওদের আয়ের স্রোত ওইটা। এই জন্যে টেররিস্টে কোনো জাত হয় না। অন্যায় মানে অন্যায়, হিন্দু করুক, মুসলিম করুক, খ্রিস্টান করুক, পাঞ্জাবি করুক, যেই করুক, অন্যায়কে কোনোদিন প্রতিশ্রুতি কেউ দেয় না পুরো ওয়ার্ল্ড। আর আজকের যা একটা পরিস্থিতি হয়েছে, টেররিজম তো এখন পুরো ওয়ার্ল্ডে একটা বিশাল বড় অভিশাপ, পুরো ওয়ার্ল্ড তাকে কন্ডেম করছে। এই যা পরিস্থিতি, পুরো ওয়ার্ল্ডে যা ঝগড়া লেগেছে, তো এটা আমার লোক মারলো, এটা ওর মরলো, এটা মনে করতে হবে, সবাইকে একসঙ্গে দাঁড়াতে হবে, টেররিজমকে কন্ডেম করতে হবে, অন্যায় প্রতিবাদ করতে হবে। এটা আমার কালকে তোমার যে চোর হয় সে তো আর প্রথম নিজে বাড়ি দিয়ে চুরি করে, তার গ্যারেন্টি এই নেই কি ও বাড়ি দিয়ে চুরি করলো, আজকে বাড়িতে করলো সাহস বাড়বে, কালে পাশে বাড়িতে করবে, কালকে অন্য পাড়ায় করবে, পরে দেশে ছড়িয়ে যাবে। অন্যায়কে সবসময় কন্ডেম করতে হবে, দেশ হোক প্রদেশ হোক যে জাতি হোক, অন্যায় মানে অন্যায়।
আপনার নাম বলুন।
আমার নাম কুঞ্জ বিহারী সান্তালিয়া, এমনি ডাক ডাক নাম বাবলু সান্তালি, লোক আমাকে বেশি বাবলু সান্তালি নামেই চেনে।
রক্তদাতাদের বলবো, আর দাতা নয়, এরা ঠাকুর। এদের দাতা বলতে হবে না, ডোনার নয়, এরা ঠাকুর। একটা মানুষের প্রাণ বাঁচানো, ওষুধ মেডিসিন সবই আপনি পাবেন মেডিকেল স্টোরে, যেখানেও পাবেন, কিন্তু রক্তটা আপনি পাবেন না। আর ও পজিটিভ যদি হয় কার, কী হলো আবার?
মুখটা নড়ছে,
ও ও পজিটিভ ও পজিটিভ যদি হয় কার, তাহলে তো খুবই ভালো। এটা তো পাওয়াই খুব মুশকিল হয় পজিটিভটা।
আপনার নাম বলুন।
নেগেটিভ, ও নেগেটিভ, যাকে ঠিক আছে।
ও নেগেটিভটা, হ্যাঁ, নাম বলে সন্তোষী সান্তালিয়া।
আপনার নাম বলুন।
বলো, আজকে এই রক্তদান শিবির এসে কেমন লাগছে?
এসে তো খুব ভালো লাগলো। সব থেকে ভালো লাগছে এনাদের আতিথেয়তা আর এই যে হার্দিক অভিনন্দন, সঙ্গে এই যে সমস্ত কোয়ার্টারের সমস্ত ভাইদের হার্দিক অভিনন্দন জানাই এরকম একটি মহৎ কাজে ওরা অবতীর্ণ হওয়ার জন্যে।
আপনার নাম বলো।
মৃত্যুঞ্জয় ঘোষ ব্যান্ড।
যে রক্তদান শিবির হচ্ছে, আজকে যে আমাদের যে রক্তদান শিবির হচ্ছে, সবাই যে আমাদের কাছে এসেছে তাতে আমার খুব ভালো লাগছে।
একটু জোরে বলো।
আর দাদা যা বলেছে, দিদি আজ বলেছে, আমার আর কিছু বলার নেই, সব একই ব্যাপার।
আজকে কত লোক রক্ত দিল?
আজকে মোটামুটি আমাদের টার্গেট আছে পঞ্চাশ ফিফটি প্লাস, দেখা যাক কত হয়।
এটা কত বছর হচ্ছে আপনাদের?
আমাদের এটা কুড়িতম।
আগামী দিনে আপনাদের কর্মসূচি কি?
আগামী দিনে আমাদের এখন কর্মসূচি আছে, দুর্গাপুজো আছে আমাদের সামনে, বড় উৎসব বাঙালির।
আপনার নাম বলুন।
আমার নাম চন্দন কারা।